কৃষ্ণ, জয় jagannath স্বামী কি জয়। খুব সুন্দর এবং খুশির খবর আমি শুনতে পেলাম, আমাদের ভবামিত কৃষ্ণ প্রভু কাছ থেকে জানতে পারলাম এবারে আমতায় বড় rathajatrya হতে চলেছে। শ্রীল প্রভুপাদ এই rathajatrya মাধ্যমে সারা জগতের লোককে কৃষ্ণ ভক্তিতে জুড়তে চেয়েছিলেন এবং সকলকে কৃষ্ণ ভক্তির স্বাদ দিতে চেয়েছিলেন। ভগবান jagannath তার রত্ন সিংহাসনে থাকেন, সবাই আসেন তাকে দর্শন করতে, তার আশীর্বাদ নিতে, কিন্তু বহু লোক আসেন না। তাই সকল লোক, সকল ধরনের লোককে ভগবান তার কৃপাদৃষ্টি প্রদান করার জন্য তিনি মন্দির ছেড়ে বেরিয়ে এসে রাস্তায় তিনি চলে আসেন। সেটাই হচ্ছে rathajatrya. ভগবান বিভিন্ন যুগে বিভিন্নভাবে আসেন। সত্যযুগে তিনি এসেছেন বদ্রীনাথ রূপে ভারতের উত্তর দিশাতে। ভারতের দক্ষিণ দিকে ত্রেতা যুগে তিনি এসেছেন রামনাথ রূপে, এবং ভারতের পশ্চিম দিকে তিনি এসেছেন দ্বারকানাথ রূপে দ্বাপর যুগে। কলিযুগে আরেক নাথ বাকি jagannath, হরিবল। সেই jagannath ভারতের পশ্চিমা সরি পূর্বাঞ্চলে তিনি আবির্ভূত হয়েছে। ভারতের পূর্বাঞ্চলে আমরা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী। jagannath এসেছেন পূর্বাঞ্চলে, মহাপ্রভু এসেছেন, প্রভুপাদ এসেছেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ভক্তি বিনোদ ঠাকুর। আমরা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী যে এই বাংলায় জন্মগ্রহণ করার সৌভাগ্য আমাদের হয়েছে। আর মহাপ্রভু সেই রথযাত্রাকে অনেক বড় প্রসারিত করে তুলেছেন। তাই আমাদের প্রত্যেকটি শহরে এই rathajatrya উৎসব করে সমস্ত ধরনের মানুষকে রথের দড়ি ধরে টানার সুযোগ দিয়ে কৃপা লাভের সুযোগ এবং তাদের জীবনের সৌভাগ্য খুলে দেওয়া। তাই আমাদের আমতা নিবাসী যত গীতা পাঠচক্রের ভক্তবৃন্দ রয়েছেন, আপনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
যতটা বড় করে পারেন, যতটা প্রসারিতভাবে গভর্নমেন্ট লোক লেভেলে সকলকে আমন্ত্রণ করুন এবং প্রতি বাড়ি বাড়ি গিয়ে আপনাদের সারাউন্ডিং আশেপাশে যত লোক বাস করে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণ দেবেন, আসুন রথের দড়ি ধরে টানুন। রথের দড়ি স্পর্শ করলেই, রথে ভগবানকে দর্শন করলেই, বলা হচ্ছে রথের দড়ি ধরে যখন কেউ রথ নিয়ে যাবেন, প্রতি পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। আর বলা হয়েছে রথে চ বামনম দৃষ্টা পরম জন পুনর্জন্ম ন বিদ্যতে। রথ টানতে টানতে jagannath কে দর্শন করে করে জয় jagannath জয় jagannath বলে যখন রথ টেনে নিয়ে যাবেন, তার আর পুনর্জন্ম হবে না, সে সরাসরি ভগবত ধামে যাবে।
হরি বল।
একটা রথ উদ্বোধনে আমি ছিলাম, সেখানে গুরুমা ব্যাঙ্গালোরে, গুরুমা তখন সুস্থ ছিলেন। গুরুমা বলছিলেন ভক্তদের জন্য যে তুমি যদি, jagannath বলছেন, তুমি যদি রথের দড়ি খিঁচে আমাকে দ্বারকা থেকে বৃন্দাবন, গুন্ডিচা মন্দিরকে বলে বৃন্দাবন বা গুন্ডিচা মন্দির বা মাসির বাড়ি, রথে টেনে টেনে আমাকে যদি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাও, আমিও তোমার মৃত্যুর পর তোমাকে টেনে টেনে আমার ধামে নিয়ে যাব।
হরি বল।
তাই প্রত্যেকে ঝাঁপিয়ে পড়বেন, ঝাঁপিয়ে পড়বেন। আমাদের অনেক অর্থের প্রয়োজন, লোকবলের প্রয়োজন, যার যেরকম সামর্থ্য, যার যেরকম যার সঙ্গে পরিচিতি আছেন, সবাই আপনি নিজের অর্থ দিয়ে এবং আপনার পরিচিত জনের কাছ থেকে অর্থ আনবেন, তাদেরকে ডেকে আনবেন। রথের মেলা, rathajatrya নয়, রথের মেলা। আমরা যেরকম দুর্গাপূজার মেলা হয় না, ও তো পাঁচ দিন, আর আমাদের হবে নয় দিন দশ দিন, লাস্ট দিনও রয়েছে বিজয়া দশমী, কি বলে বিজয়া দশমী বলছি, দশমী আর শয়ন একাদশী, এ পুরো প্যাকেজ দশ দিনের রথের মেলা উপভোগ করুন।
নয় দিন।
আমি ভগবানের কাছে প্রার্থনা জানাই আপনাদের এই উদ্যোগ প্রসারিত লাভ করুক, ভগবান আপনাদের শক্তি দিক, বুদ্ধি দিক, অর্থ দিক, বিশাল আকারে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হোক আমতাতে। এক বছর হয়তো আমার সৌভাগ্য হবে আপনাদের সঙ্গে মিলিত হবে, এবছর তো যেতে পারছি না, কিন্তু আমি প্রার্থনা জানাই আপনাদের এই রথযাত্রা উৎসব ভালোভাবে সাফল্যমণ্ডিত হোক। জয় jagannath.
হরি বল।